আসসালামু আলাইকুম। আজকে কথা বলতে চাইলাম না, কিন্তু তারপরেও বাড়িতে এসেছি, কথা না বললে কি হয়? চলুন এমন একটি বিষয় নিয়ে কথা বলি, আপনাদের একটু দেখাই, আমার সঙ্গে আসুন। একটা বাস্তব কথা, একটা থিঙ্কিং কেমন দেখেন, আমি একটু বলি, আপনারা আমার সঙ্গে আসুন। আমি যাচ্ছি, এই যে আমার সামনে আমার বাড়িটা কিন্তু এই যে এই পাশে, এই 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 দিকে বাড়িটা। ক্যামেরাম্যান আপনি একটু দেখান এই সাইডে, এই সাইডে আমার বাড়িটা, ওই সামনের দিকে আমার বাড়ি। আসেন। কথা বলতে চাইছিলাম না, কিন্তু এখন কথাটা বলা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। এই যে দেখেন, এই বিস্তর প্রান্তর যে মাঠ দেখছেন, এটা কিন্তু এখন মানুষ ধান কাটছে। এই যে পাশে দেখেন মানুষ ধান কাটছে। এই চোখের দৃষ্টির শেষ সীমা পর্যন্ত বোধহয় শুধু বিস্তর প্রান্তর, এমনটি আমার কাছে মনে হচ্ছে, এবং আপনারাও এটা কিন্তু দেখছেন। এত এত বিস্তৃত এলাকা, এই এলাকায় কিন্তু কি হয়, এই ধান চাষ হয়, আলু চাষ হয়, আরও ফসল, বিভিন্ন ফসলগুলো তারা এখানে চাষ করে। এটা আমার খুবই নিকটবর্তী আমার বাসা থেকে। তো যে বিষয়টি বলতে চাইছিলাম, অবশ্য কথা বলার ইচ্ছে ছিল না, তারপরেও বলি, এই সম্পদগুলো মানে এই জমিগুলো তো কোনো না কোনো একজন ব্যক্তির না, কারো না কারো সম্পদগুলো ছিল। একটু ভালোভাবে খেয়াল করুন যে এই সম্পদগুলো আজ থেকে 50 বছর আগে এই সম্পদের মালিক যারা ছিল তারা কিন্তু সবাই এখন বিগত হয়ে গেছে। অর্থাৎ মোস্ট অফ the person যারা ওনার ছিল এই সম্পদের, এই জমির মালিক ছিল যারা, তারা কিন্তু এই পৃথিবী থেকে চলে গিয়েছে। কিন্তু তাদের সম্পদ এখনও জায়গায়, এই জমি, এই মাঠ, এই প্রান্তর কিন্তু এখনও যে জায়গায় থাকার কথা ঠিক সেই জায়গাটিতেই আছে। তাহলে আমাদের এই যে এত অর্থের দাম্ভিকতা, পেশি শক্তির দাম্ভিকতা, তারপরে আত্মমর্যাদার দাম্ভিকতা, পদমর্যাদার দাম্ভিকতা ইত্যাদি দাম্ভিকতা নিয়ে আমরা প্রতিনিয়তই কি করি? একটু সামনের দিকে আসেন। আমরা প্রতিনিয়তই কিন্তু মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করি, মানুষকে হেয় প্রতিপন্ন করি, মানুষকে অবজ্ঞা করি, ঘৃণা করি, তাদেরকে কিন্তু আমরা ভালো চোখে দেখি না। শুধু একটি এক্সাম্পল দিলাম, এই যে জমিতে দাঁড়িয়ে আছি আমি, এটার মালিক যিনি ছিলেন তিনি এখন নাই।
কিংবা এর পরবর্তীতে যারা মালিক বর্তমানে আছে তারাও কিন্তু থাকবে না। এটাই হচ্ছে পৃথিবীর চিরাচরিত নিয়ম। চারপাশটা একটু দেখান না, পুরো বিস্তর প্রান্তরটা কতটুকু দেখান, এপাশ দেখান, ও এ পাশ দেখাচ্ছেন, এই যে ধান কাটছে দেখেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ধুধু মরুভূমিতে আমার নিজস্ব এই যে একটা পা দেবো এরকম করে, এরকম একটা পা দেওয়ার জায়গাও আমার এই পৃথিবীতে নেই। সরি, এই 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 প্রান্তরে নেই, এই মাঠে নেই। হ্যাঁ, সম্পদ আছে, আমার যারা পূর্বপুরুষ রয়েছেন, যেমন আমার বাবার বাবা, আমার দাদার সম্পদ রয়েছে, কিন্তু আমার কিন্তু এই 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 পুরো মাঠে একটি শতাংশ জায়গাও নেই। আমার কিন্তু কোনো আক্ষেপ নেই, কারণ সম্পদ হচ্ছে ক্ষণস্থায়ী আর টাকা পয়সা হচ্ছে ক্ষণস্থায়ী, শক্তিও কিন্তু ক্ষণস্থায়ী। যখন আপনার পেশি শক্তি গ্র্যাজুয়ালি দুর্বল হয়ে আসবে, তখন এই মাঠ, সম্পদ, অর্থ, শস্য, ফসল কোনোটাই কিন্তু আসলে আপনার কাজে আসবে না। আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আসলে আমার ভিতরে কোনো আক্ষেপ নেই, আপনি আপনার ভিতরে কোনো আক্ষেপ রাখবেন না, কারণ এই পৃথিবীতে সম্পদ সব কিছু নয়। আমার কিছুই নেই, এই পুরো বিস্তর প্রান্তরে আমার পা দেওয়ার মতো একটা ইঞ্চি জায়গাও আমার নেই, কিন্তু আমার পূর্বপুরুষের আছে, হয়তো এখন আমার নেই, আমার পরবর্তী যারা জেনারেশন থাকবে তাদের থাকবে। এটাই কিন্তু চিরন্তন সত্য কথা। মূলত আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কি, যে সম্পদ ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়, দাম্ভিকতাও ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়, আর পেশি শক্তি তো আছেই, আর মান, মর্যাদা, সম্মান এগুলো আপনাকে অর্জন করতে হয় আপনার অ্যাটিটিউড দিয়ে, আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার কথাবার্তা দিয়ে, আচার আচরণ দিয়ে। এটাই হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার বাড়ির একেবারে কাছ থেকে ভিডিওটি করলাম, গ্রামে এসেছি, ভিডিও না করলে কি হয়, শুধু আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।